সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা।
ইয়া হাবিব, ইয়া মুহাম্মদ, ইয়া আরুসাল খাফিকাইন, ইয়া মুমাইয়্যিদ মুনাজাত, ইয়া ইমামাল কিবলাতাইন, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। সাহাবা ইন্না ফাতাহনা কুনতু কানজান খাফি, आप हो साहिब दीन اللہ علیک یا نبی سلام علیک، یا رسول سلام یا حبیب سلام علیک، صلوات اللہ۔ مصطفیٰ جان رحمت پہ مصطفیٰ جان رحمت پہ ہم شمع بزم ہدایت پہ غوث الاعظم امام التقیٰ والنقیٰ، غوث الاعظم امام التقیٰ جلوۂ شان قدرت پہ مصطفیٰ جان رحمت، ہم شمع بزم ہدایت پہ خواجہ خواجگان خواجہ غریب نواز، خواجہ خواجگان خواجہ غریب نواز، اس معین الدین ملت پہ মুস্তাফা জানে রহমত পেলা শমে বজমে হেদায়ত পেলা গৌসুল আজম হযরত শাহ গৌসে মাইজভান্ডার গৌসুল আজম হযরত শাহ গৌসে মাইজভান্ডার তাজদারে হাকিকত পেলা মুস্তাফা জানে রহমত সালাম শমে বজমে সৈয়দি মুর্শিদি হযরত বাবা মঈনুদ্দিন সৈয়দি মুর্শিদি হযরত বাবা মঈনুদ্দিন শাহিন শাহী বেলায়েত পেলা সালাম মুস্তাফা জানে রহমত পেলা সালাম শমে বজমে হেদায়েত পে সৈয়দি মুর্শিদি হযরত বাবা সাইফুদ্দিন সৈয়দি মুর্শিদি হযরত বাবা
সাইফুদ্দিন
পেশওয়ায়ে আহলে সুন্নাত পে লাখো
সালাম
মুস্তাফা জানে রহমত পেলা লাল শমে বজমে সৈয়দি মুর্শিদি বাবা মাহবুব মঈনুদ্দিন বাবা মাশিক মঈনুদ্দিন বাবা হাসনাইন মঈনুদ্দিন উন কদম কি কদরামত পেলা সালাম মুস্তাফা জানে রহমত পে সালাম শমে বজমে হেদায়ত পেলা يا نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك صلوات الله. بلغ العلا بكماله كشف الدجى.
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি। আজকের খলিফা সম্মেলনকে আল্লাহ পাক কবুল করুন, আমিন। যারা দেখা করেননি, নামাজের এবং খাওয়ার পরে আমার সাথে দেখা করবেন, আমি হুজুর শরীফে থাকবো ইনশাআল্লাহ। আর এই দেশের প্রতি মহব্বত, দেশপ্রেম প্রত্যেকের অন্তরের মধ্যে, সন্তানদের মধ্যে আপনারা যেন এটা দেশের প্রতি আনুগত্য, সেটা অবশ্যই একজন দেশের নাগরিক বা আমরা মুসলমান হিসেবে আমাদের থাকতে হবে। এটাই ইসলামের নির্দেশনা। মদিনার সনদের আলোকে আমরা চাই এই দেশের সামাজিক এবং রাষ্ট্রীয় ব্যবস্থা যেন পরিচালিত হয়, আমিন। এটা আমাদের প্রাণের দাবি। তবে এটাকে বাস্তবায়ন করতে হলে হেকমতের সহিত প্রয়োজন হবে। হুঙ্কার দিয়ে বা জিম্মি করে বা মানুষ মেরে এটা আদায় করা সম্ভব হবে না, ঠিক কিনা? এটা আমরা বর্তমান যারা সরকার আছে তাদেরকে আমরা আস্তে আস্তে এই বিষয়ে তাদেরকে আমরা বুঝাইতে হবে আস্তে আস্তে করে। এগুলা একদিনে সম্ভব না। যে দেশের মানুষ 5% মানুষ মুসলমান শরিয়ার আইন কি সেটাই বোঝে না, সুদ খাইতেছে, ঘুষ খাইতেছে, দুর্নীতি করতেছে, মদ খাইতেছে। হ্যাঁ হ্যাঁ, তো আমাদের দেশ হচ্ছে পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ, এটা ইসলামিক রিপাবলিক অফ বাংলাদেশ না, এটা বুঝতে হবে। Saudi Arab Islamic Republic, Pakistan Islamic Republic, এভাবে তুরস্ক, জর্ডান, বিভিন্ন দেশ, আলজেরিয়া, সিরিয়া, মিশর, কুয়েত, কাতার, এগুলো সব ইসলামিক রিপাবলিক। তো আমরা দেখছি সেখানে আসলে কি ইসলামী রিপাবলিক দিয়ে কি ইসলামের কাজ চলছে? না, সেখানে ইসলামের নামে ইসলামকে ব্যবহার করছে, কিন্তু ক্যাসিনো, হালাল ক্যাসিনো, হালাল মদ, হালাল পতিতালয়, হ্যাঁ, হালাল এই সমস্ত যত আকাম কুকাম আছে, শুধু নামের আগে হালাল লাগাইছে। কি লাগাইছে? হালাল। তো যেটা যেটা হালাল, এটার আগে তো হালাল লাগানোর দরকার হয় না, ঠিক আছে?
হ্যাঁ, হারাম কাজকে এটা ঠিক করতে গেলে হালাল লাগাইতে হয়। তো আমরা দেখি এই সমস্ত ইসলামিক রিপাবলিক, ইসলামিক রিপাবলিক, ইসলামী প্রজাতন্ত্র নাম দিয়ে যে দেশগুলো চলছে, এরা আসলে এরা Iran, Islamic Republic of Iran. তো এরকম দেখা যায় যে তারা আসলে ইসলামকে আমাদের চেয়ে অনেক কম মানে। আমাদের বাংলাদেশ ইসলামিক রিপাবলিক না হলেও আমরা আমাদের দেশে ইসলামের যত অনুসরণ অনুকরণ হয়, নবীর আদর্শের অনুসরণ অনুকরণ হয়, অন্য দেশগুলো ইসলাম লাগাইয়াও এর ধারে কাছেও নাই, ঠিক কিনা? এটা আউলিয়া কেরামদের অবদান। আল্লাহর অলিরা এই দেশে এগুলা মানুষের অন্তরে প্রতিষ্ঠিত করছে, জোর করে না, বোমা মারে না, হুঙ্কার দিয়ে না, জ্বালাও পোড়াও করে না, ভাঙচুর করে না, এগুলা মহাব্বতের সাথে। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীতে টিকবে মহাব্বতের সাথে যেটা প্রতিষ্ঠিত হয় সেটাই টিকবে। জোর করে ভয় লাগাইয়া যেটা সাময়িকভাবে দেখা যায় সেটা থাকে না। ওই স্পেনে, হ্যাঁ, বিভিন্ন ইউরোপের মধ্যে মুসলমানরা 600-700 বছর রাজত্ব করছে, কিন্তু টিকে নেই, কারণ সেখানে আউলিয়া কেরামদের সেই দর্শনকে ব্যবহার করে নাই, ঠিক কিনা? সেখানে শাসকদের তলোয়ার আর যুদ্ধ অস্ত্র ব্যবহার করেছে, কিন্তু আউলিয়া কেরামদের দিয়ে যদি সেখানে প্রতিষ্ঠিত হইত তাহলে সেখান থেকে ইসলাম যেত না, ঠিক কিনা? তারপরও মুসলমানরা যে এই ইউরোপ, আমেরিকা বা ইন্ডিয়া, এখানে এগুলা রাজত্ব করেছে 800-900 বছর, তারা কারো ধর্মের উপর আঘাত করেনি, তারা কাউকে ধর্ম পালনে বাধাও দেয়নি। বা জোর করে যদি মুসলমানরা যদি চেষ্টা করত, ভারতে 130 কোটি মানুষের মধ্যে 100 কোটি মুসলমানই হইত, ঠিক কিনা? 18-20 কোটি মুসলমান থাকতো না। মুসলমানরা, মুসলমান শাসকরা বা মুসলমানদের যারা আধ্যাত্মিক নেতৃত্ব দিতেন আউলিয়া কেরামরা, তারা কখনো এটা করেননি। তারা সম্প্রীতির বন্ধনে সাম্প্রদায়িক একটা পৃথিবী গড়ে দিয়ে গেছে, ঠিক কিনা? তো আমাদেরকে সেদিকেই অগ্রসর হইতে হবে। আগে মানুষ আগে শরিয়া কি জিনিস সেটা বুঝুক। 5% মানুষের শরিয়া বুঝে না, সেখানে তুমি একদিনই ইসলামী রাষ্ট্র বানিয়ে ফেললে হবে না। এই স্বপ্ন এত সহজ না, কি বলেন? এটা আমাদেরকে আস্তে আস্তে আমরা এটা মদিনার সনদটা আগে সামাজিকভাবে ব্যক্তি জীবনে প্রতিষ্ঠিত করি, এরপর সমাজ, এরপর রাষ্ট্র, ঠিক কিনা? সেটাই হবে আমাদের জন্য আফজল। আল্লাহ যেন এগুলো বোঝার তৌফিক দান করেন। আমিন, আল্লাহুম্মা আমিন।
फरियाद रसे तुझ बिन नहीं मौला मेरे फरियाद सुन, फरियाद रसे तुझ बिन नहीं मौला मेरे फरियाद सुन, सुल्तान दे शाह ज़मीं मौला मेरे फरियाद सुन। मकसूद तर मतलूब जा वहाँ तू वहाँ तू सारा जहां, मुश्किल कुशा या मुश्किल कुशा या रहमान रहीम रहमान, मुश्किल कुशा आज दे मौला मेरे फरियाद सुन। अस्सलाम या फ़िताब गौसियत, अस्सलाम महतब कुतुबियत, अस्सलाम नूर चश्मे अंबिया, अस्सलाम बादशाह औलिया। फज़ल कर या रब मोहम्मद मुस्तफ़ा के वास्ते, सैयद कौनैन शाह अंबिया के वास्ते। या इलाहिल आलमीन ये अर्ज़ हो मेरे कबूल, हस्त ज़बहा दुआए मुस्तफ़ा के वास्ते। दूर कर रंजे दिली है करते मुझे को बेकली, उशाए सिद्दीक अकबर बासफ़ा के वास्ते। बारगाह आली में तेरे ये मेरे इल्तिजा, हल मुश्किल हो बहल मुश्किल कुशा के वास्ते। बुलबुल बाग मदीना कुर्रतुल ऐन रसूल, या नबी बी फातिमा खैरुन्निसा के वास्ते। हर तरफ से फौज गम ने आके घेरा है मुझे, दे पनाया रब शहीदे करबला के वास्ते। मूसा काज़िम नकियो और नकियो अस्करी, और इमाम महदी पीर खुदा के वास्ते। या इलाही सब उठा ले दर्द वंदो हो कबूल, उतरे गौसुल आज़म पीरान पीर दस्तगीर महबूब सुबहानी कुतुब रब्बानी शेख सैयद मीर मुहीउद्दीन अब्दुल कादिर जिलानी रहनुमा के वास्ते। हज़रत ख़्वाजा ख़्वाजगान सुल्तान हिंद गरीब नवाज़ मुईनुद्दीन चिश्ती संजरी रहमतुल्लाह अलैहि रहनुमा के वास्ते। हज़रत गौसुल आज़म शाह अहमदुल्लाह माइजभंडारी, गौसुल आज़म शाह गुलाम रहमान बाबा भंडारी, उतरे गौस ज़मान सैयदना अबुल बशर माइजभंडारी, उतरे गौसुल वरा सैयदना मौलाना मुर्शिदना बाबा मुहीउद्दीन अहमद रब्बानी माइजभंडारी रहनुमा के वास्ते। औलाद रसूल पीर मुर्शिद रहनुमा के वास्ते। আপনার নবীর ইশকেতে, আপনার নবীর ইশকেতে মোদের রাখিও আবাদ, খুদিকে নেই ঠায়ে যেন ইয়া আল্লাহ, পাই যেন আপনার শান। দুয়েরই পর্দা উঠায় দাও মাওলা, ইয়া রাব্বুল আলামিন দয়া করে, ইয়া রহমানুর রহিম দয়া করে, ইয়া গফুরুর রহিম দয়া করে, দেখা দাও, দিদার দাও, দয়া করো দয়াল নবী। জানা এবং অজানাতে আমরা আপনার দরবারে কত অপরাধে অপরাধী রে মাওলা, আজকে এই রহমতের মাহফিলের উসিলায় আমাদের জিন্দেগানির সমস্ত অপরাধ মাফ করে দেন মাওলা। ইয়া রাব্বুল আলামিন, আপনি আমাদের সকলের মনের খবর জানেন রে মাওলা, আপনি গোলামদের সকলের দিলের খবর রাখেন মাওলা। যে যে বিমার নিয়ে হাজির হয়েছে আল্লাহ, অনেকেই বিমারের কারণে আসতে পারে, অনেকের এই পিতামাতা আওলাদ স্বজনরা বিমারিতে রয়েছে আল্লাহ, পরিবার পরিজনরা বিমারিতে রয়েছে আল্লাহ, তাদের বিমারি মাওলা আপনার রহমানের নামের সিফতে মাওলা বিমারি শফা দান করুন। ইয়া আল্লাহ, প্রত্যেকে পারিবারিক সুখ শান্তি কল্যাণ দান করুন। ইয়া আল্লাহ, প্রত্যেকের রিজিকের মধ্যে বরকত দান করুন, প্রত্যেকের হায়াতে বরকত দান করুন মাওলা। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের যে জিম্মেদারি আমাদের উপর ইসলামের আহলে সুন্নাত জামাতের তরিকতের, ইয়া আল্লাহ এই জিম্মেদারি বহন করা আমাদের শক্তি দান করুন, দুনিয়া ইজ্জত সম্মান দান করুন, ধন দৌলত দান করুন, প্রভাব প্রতিপত্তি দান করুন, ইলমে জাহের ইলমে বাতেন দান করুন। ইয়া রব্বুল ইজ্জত আল্লাহ, প্রত্যেককে আল্লাহ আপনার গোলাম হিসেবে কবুল করে নেন। जन्नत दोज़ख तैयार में क्या करो, जन्नत दोज़ख तैयार में क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। ইয়া মালিক, আমাকে আপনার দিদারের মোহতাজ মাওলা। ইয়া আল্লাহ, আমাদেরকে আপনার গোলাম হিসেবে কবুল করে নেন, আমাদের সমস্ত অভাব দূর করে দেন, শারীরিক মানসিক শক্তিকে মজবুত করে দেন, আমাদের ইলমের শক্তিকে আরো মজবুত করে দেন। ইয়া আল্লাহ, আমাদের হিম্মত দান করুন। ইয়া আল্লাহ, দ্বীনের খেদমত আমাদের কবুল করে নেন, তরিকতের খেদমতে, দেশের খেদমতে, সমাজের খেদমতে আমাদের কবুল করে নেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, সম্প্রীতি এবং সাম্যের ধর্ম ইসলামের, শান্তির ধর্ম ইসলামের খেদমত আমাদের কবুল করে নেন। ইয়া আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, আপনার হাবিবের আদর্শ যেন আমাদের জীবনে প্রতিষ্ঠিত করতে পারে সেই তৌফিক দান করুন। কোরআন সুন্নাহর আলোকে আল্লাহ তাসাউফ ভিত্তিক জীবন ব্যবস্থা আমাদেরকে দান করুন। ইয়া আল্লাহ, আমাদের ছেলে মেয়েদের আল্লাহ মাদক, নেশা, সন্ত্রাস, জঙ্গিবাদ, যৌতুক সমস্ত হারাম কাজগুলা থেকে আল্লাহ, ফাহিশা কাজগুলা থেকে হেফাজত করুন। পিতা মাতার খেদমত করা প্রত্যেকের তৌফিক আদায় করুন। ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আপনার হাবিবের সন্তুষ্টি, আউলিয়া কেরামের সন্তুষ্টি, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। ইয়া আল্লাহ, তাবেদারি আমাদের করার তৌফিক আদায় করুন।
ইয়া রব্বুল ইজ্জত, আমাদের প্রত্যেকের তওবা কবুল করে নেন। ওয়ালা আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুম রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। ইয়া আল্লাহ, আপনার হাবিবের উসিলায় মাওলা, ইয়া আল্লাহ, আমরা দরুদ ও সালাম জিকির আজকার পেশ করে আপনার দরবারে দুহাত তুলেছি। প্রত্যেকের তওবা কবুল করে নেন। প্রত্যেকের পিতা মাতা আওলাদ ফরজন্দের তওবা কবুল করে নেন। আল্লাহ, অনেকেই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমাদের অনেক আশেকান, অনেকের পিতা মাতা, অনেকের মুরব্বীরা আল্লাহ কবরবাসী হয়েছে। ইয়া আল্লাহ, খাস করে এবি মহিউদ্দিন চৌধুরী কয়েকদিন আগে আল্লাহ ওনার মৃত্যুবার্ষিকী গিয়েছে। এভাবে অনেক আশেকান গাউসুল আজমের আশেকদের আল্লাহ, ইয়া আল্লাহ, তাদের কবর আযাব মাফ করে দেন। ইয়া আল্লাহ, জান্নাত আলা দরজা নসিব করুন। খাস করে এই দেশের জন্য যারা জীবন দিয়েছে, ডিসেম্বর মাসে আমাদের আজকে বিজয় দিবস, 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি। 2 লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে আল্লাহ তাদের এর উত্তম জাযা দান করুন। ইয়া আল্লাহ, জান্নাত আলা দরজা নসিব করুন। ইয়া আল্লাহ, প্রত্যেকের অন্তরের মধ্যে দেশ প্রেম মহাব্বত বৃদ্ধি করে দেন। ইয়া আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, ইয়া রহমান রহিম, এই দেশের বিরুদ্ধে সমস্ত ষড়যন্ত্রকে আল্লাহ মোকাবেলা করার তৌফিক আদায় করুন। ইয়া আল্লাহ, এই দেশের মানুষের মধ্যে আল্লাহ ভ্রাতৃত্ব মহাব্বত বৃদ্ধি করে দেন। ইয়া রব্বুল আলামিন, খাস করে দেশের জন্য যারা জীবন দিয়েছে আল্লাহ তাদের প্রত্যেককে জান্নাত আলা মকাম দান করুন। খাস করে আমার মুর্শিদ কেবলা, যিনি একজন দেশপ্রেমিক, দেশের পক্ষে ছিলেন, আমরা ওনার অনুসারী, আমাদেরকেও দেশের খেদমতে কবুল করে নেন, সমাজের মানুষের খেদমত আমাদের কবুল করে নেন। ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, সম্প্রীতির খেদমত আমাদের কবুল করে নেন। আজকের মাহফিল যারা উপস্থিত রয়েছে সমস্ত খলিফা, ইয়া আল্লাহ, তাদেরকে আল্লাহ দ্বীনের ইসলামের খেদমত আল্লাহ কবুল করে নেন, তরিকতের খেদমত আল্লাহ কবুল করে নেন। আমাদের আঞ্জুমান রহমানিয়া মইনিয়া মাইজভান্ডারিয়ার সামনের যে সম্মেলন, ইয়া আল্লাহ, 2021 সালের সম্মেলনে প্রস্তুতি কমিটি এবং যারা আজকের অনুষ্ঠানে উপস্থিত হয়েছে আল্লাহ, ইয়া আল্লাহ, প্রত্যেককে যার যার এলাকার মধ্যে আঞ্জুমানের কমিটি করার তৌফিক আদায় করুন। এই কমিটিকে আরো শক্তিশালী করার তৌফিক আদায় করুন। মইনিয়া যুবক ফোরামকে আরো মজবুত করে দেন। মইনিয়া মহিলা ফোরাম, মইনিয়া ওলামা মাশায়েখ ফোরাম, সৈয়দ মঈনুদ্দিন আহমদ মাইজভান্ডারী ট্রাস্টকে আরো শক্তিশালী করে দেন। আমাদের যত মাদ্রাসা, মসজিদ, খানকা, আমাদের যত প্রতিষ্ঠান আল্লাহ এগুলো কামিয়াবি দান করুন। প্রত্যেকটা আল্লাহ সচেতন থেকে দ্বীনের দেশের খেদমতে আল্লাহ আমাদের তরিকতের খেদমত, আমাদের সংগঠনের খেদমতগুলো করার তৌফিক আদায় করুন। ইয়া আল্লাহ, অনেকেই ছেলেমেয়েরা প্রবাসে, অনেকেরই আওলাদরা মুরব্বীরা প্রবাসে, বিভিন্ন কাগজপত্র, আকামা, বিভিন্ন সমস্যা, করোনা মহামারীর সমস্যা, ইয়া আল্লাহ তাদের সমস্যাগুলো আমরা দূর করে দেন। ইয়া আল্লাহ, বিদেশ থেকে আল্লাহ কামাই বরকত নিয়ে দেশে আসার ব্যবস্থা করে দেন। ইয়া আল্লাহ, অনেকে কাজ নেই, আল্লাহ বেকারত্ব দূর করে দেন। ইয়া আল্লাহ, বিদেশে অনেকেরই অনেক সমস্যা, আল্লাহ সমস্যাগুলো দূর করে দেন।
দেশের মধ্যে অনেকেই ব্যবসা বাণিজ্য বিভিন্ন সমস্যা, ইয়া আল্লাহ অনেকেই অভাবগ্রস্ত হয়ে গিয়েছে, ঋণগ্রস্ত হয়ে গিয়েছে, আল্লাহ দূর করে দেন। ইয়া মালিক ইয়া রহমান, আপনার হাবিবের উসিলায় আপনার রহমানের নাম সিফত আল্লাহ আমাদের প্রত্যেকের হাজত মকসুদ পূরণ করে দেন। আজকে যে ফাতিহা তাবারুকান এটা কবুল করে নেন। ইয়া আল্লাহ, এই ফাতিহা খানি আপনার হাবিব সরওয়ার কায়নাত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সোনার মদিনার মধ্যে মাওলা পৌঁছে দেন। খাস করে সমস্ত আহলে বাইতের রাসূলের দরবারে, পাক পাঞ্জাতনের দরবারে, সমস্ত সাহাবায়ে কেরাম আজমাইনের দরবারে, তাবেঈন তাবে তাবেঈন আইমায়ে মুজতাহিদিন আউলিয়া কেরাম বুজুর্গান দ্বীন হযরত গাউস পাক সাইয়েদনা আব্দুল কাদের জিলানী দরবারে, হযরত গাউসুল আযম মাইজভান্ডারী বাবা ভান্ডারী কিবলা আলম সৈয়দনা আবুল বশর মাইজভান্ডারী আমার মুর্শিদ বাবা মঈনুদ্দিন মাইজভান্ডারী রওজা পাক মাওলা বখশিশ করে দেন।
আমিন।
সূরা ফাতিহা শরীফ পড়ুন প্রত্যেক আমার সাথে। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আমিন।
আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু তাআলা খায়র খালকি নূর আজমাইন ওয়া জুদ কালমাই তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।